প্রিয় ছাত্রছাত্রীরা, তুমি কি এই বছর ক্লাস নাইন থেকে ক্লাস টেনে উঠতে চলেছো? অর্থাৎ তুমি দু হাজার ছাব্বিশের ভাবি মাধ্যমিক পরীক্ষার্থী? তাহলে তোমার জন্য আজকের এই ক্লাসটা। তার কারণ আজকের এই উপস্থাপনায় তোমাকে জানিয়ে দেব এমন একটা বইয়ের কথা যেটা কিন্তু তোমার জন্য খুব গুরুত্বপূর্ণ যদি তুমি তোমার রেজাল্টটায় অনেকটা বেশি নম্বর আশা করে থাকো। সেই বইটা কি বই, কি বিষয়ের উপরে বই, সেটাও তোমরা টোটাল ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবে, তাই মনোযোগ সহকারে দেখে নাও। প্রথমেই বলি, এসপি ম্যাম ক্লাস এডুকেশন চ্যানেলে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। আমি তোমাদের এসপি ম্যাম চলে এসেছি আজকে যে উপস্থাপনার সঙ্গে। তোমাদের ভূগোল বিষয়ের একটা গুরুত্বপূর্ণ অংশ হলো মানচিত্র চিহ্নিতকরণ। তোমাদের বোর্ড এক্সামে যেটা এসে থাকে সেটা হচ্ছে ভারতের মানচিত্রে উপযুক্ত চিহ্ন ও প্রতীক সহ চিহ্নিতকরণ। সেখানে দশ নম্বর থাকে, আর এই দশটা নম্বর কিন্তু একেবারে অঙ্কের মতো পাওয়া যায়। অঙ্ক যেমন ঠিক করলে পুরো নম্বর, ভুল করলে কোনো নম্বরই হয় না, ঠিক তেমনি ম্যাপ পয়েন্টিংটাও কিন্তু তোমাদের জন্য সেই রকমই। তুমি যদি পুরো ঠিক করতে পারো পুরো নম্বর পাবে, এখানে একটুও কাটাকুটি যাবে না, আর যদি ভুল করো তাহলে পুরোটাই কাটা যাবে। সুতরাং এখন থেকেই তোমাকে কিন্তু এই ম্যাপ পয়েন্টিংগুলো প্র্যাকটিস করতে হবে। তুমি যদি একটা ভালো রেজাল্ট আশা করে থাকো, বেশি নম্বর পেতে চাও পরীক্ষায়, তাহলে এই গুরুত্বপূর্ণ দশ নম্বর কিন্তু অনেকটাই ইম্পর্টেন্ট রোল কিন্তু প্লে করবে তোমাকে সেই নম্বরটা পাইয়ে দেওয়ার ক্ষেত্রে। তুমি বড় প্রশ্ন যখন অ্যাটেন্ড করবে সেখানে কিন্তু পুরো নম্বর পাওয়াটা একটু কষ্টকর। তুমি যখন মাধ্যমিকের পরীক্ষার্থী হতে চলেছ তখন তোমার বড় প্রশ্ন হিসাবে ভূগোলের সব থেকে বেশি নম্বর হচ্ছে পাঁচের প্রশ্ন থাকবে। সেখানে পাঁচের পাঁচ না পেয়ে কোনো কোনোটায় হয়তো চার পেতে পারো, খুব ভালো লিখলে আরেকটু বেশি সাড়ে চার পেতে পারো। পাঁচে পাঁচ পাওয়াটা একটু কষ্টের, কিন্তু ম্যাপ পয়েন্টিংয়ে দশ নম্বর পাওয়াটা কোনো ব্যাপারই নয় যদি তুমি এখন থেকে রিভিশন করতে থাকো, এখন থেকে খুব ভালো করে প্র্যাকটিস করতে থাকো। তবে এই ম্যাপ পয়েন্টিংয়ে তোমাদের অনেক রকম জিনিস কিন্তু প্র্যাকটিস করতে হবে। ভারতের ম্যাপে সেখানে তোমাকে যেমন করতে হবে পর্বত, তেমন প্র্যাকটিস করতে হবে নদ নদী, আবার তারই সঙ্গে করতে হবে বন্দর। এবার সেটা বিমানবন্দর হতে পারে, আবার সামুদ্রিক বন্দর হতে পারে। তেমনি সেখানে জলপথ, রেলপথ, বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, স্বাভাবিক উদ্ভিদ, মৃত্তিকা, ধান উৎপাদক অঞ্চল, গম উৎপাদক অঞ্চল, এরকম অনেক কিছু বিষয় কিন্তু তোমাকে করতে হবে প্র্যাকটিসের জন্য। তো যদি তুমি এখন থেকে সেটা প্র্যাকটিস না করো তাহলে কিন্তু এই সম্পূর্ণ নম্বর পাওয়াটা একটু কষ্টকর হয়ে যাবে। অঙ্ক যেমন বারবার বারবার করে প্র্যাকটিস করলে সেটা খুব ইজি হয়ে যায়, সহজেই করতে পারা যায়, ম্যাপ পয়েন্টিংটাও কিন্তু ঠিক সেই রকমই। তার পিছনে তোমাকে সময় দিতে হবে, রেগুলার বেসিসে প্র্যাকটিস করতে হবে, তাহলেই তুমি এখানে খুব সহজেই দশ নম্বরটা পেতে পারবে। তো তোমাদের জন্য নিয়ে আসা আজকের ক্লাসে যে বইটার কথা তোমাদের বলছি এখন সেটা দেখিয়ে দেবো। নিশ্চয়ই বুঝতেই পেরেছো বইটা অবশ্যই মানচিত্রের বই। বইটা এখন দেখে নাও।
এই সেই বই যেটা তোমাদের বলছি, এই বইটা দেখে তোমরা বুঝতেই পারছো এটা প্রান্তিক প্রকাশনীর বসু মৌলিকের বই। এই বইটার মধ্যে ভারতের মানচিত্রে চিহ্নিতকরণ করা রয়েছে, এখানে উল্লেখ করাই আছে দেখো মাধ্যমিক ভূগোলের ম্যাপ পয়েন্টিং। তাহলে মাধ্যমিক পরীক্ষা অর্থাৎ বোর্ডের পরীক্ষার কথা মাথায় রেখেই কিন্তু এখানে সমস্ত পয়েন্টিং করে দেখানো হয়েছে। এবং এটা দেখো ক্লাস টেনের জন্য, সেটাও এখানে উল্লেখ রয়েছে। এই বইটার ভেতরে তাহলে তোমরা কি কি পাচ্ছ সেটা দেখানোর আগে বলি, এই যে বইটা দেখতেই পাচ্ছ সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, দু হাজার পঁচিশের মুদ্রণ, সেখানে দাম করা হয়েছে দুশো টাকা। তোমরা এর আগে ম্যাপ পয়েন্টিং করে এসেছো ক্লাস নাইনে, তাই নিয়মাবলীগুলো হয়তো কিছুটা হলেও জানো। আর এই বইয়েরও এই পোর্শনে কিন্তু নিয়মাবলীগুলো লেখা রয়েছে, ভালো করে দেখে নাও। এখানে দেখো মানচিত্রের গুরুত্ব সেটা যেমন রয়েছে এই পোর্শনে, ঠিক তেমনি রয়েছে ম্যাপ পয়েন্টিংয়ের কয়েকটি নিয়মাবলী বা পদ্ধতি। আর এখানে হচ্ছে উপযুক্ত চিহ্নগুলো, তোমাদেরকে যে ম্যাপ পয়েন্টিংগুলো করতে হবে ভারতের মানচিত্রে তার জন্য উপযুক্ত প্রতীক চিহ্নের পুরো লিস্ট একটা কিন্তু এখানে দেওয়া আছে। এখানে লক্ষ্য করো, দেখো প্রত্যেকটা ছবি কতটা কালারফুল সেটা এখানে লক্ষ্য করো। দেখো প্রত্যেকটা এইভাবে কালারিংভাবে করা রয়েছে, যেটা কিন্তু তোমার বুঝতেও সুবিধা হবে, করতেও সুবিধা হবে। এইভাবে প্রত্যেকটা ছবি রয়েছে, অসংখ্য ছবি এখানে রয়েছে বিভিন্ন বিষয়ের উপরে, জলবায়ু, স্বাভাবিক উদ্ভিদ, মৃত্তিকা, সেখানে সমস্ত কিছুই রয়েছে দেখো। তারই সঙ্গে দেখো এরকম একটা ম্যাপের মধ্যে কয়েকটা বিষয় উপযুক্ত প্রতীক চিহ্ন সহকারে পয়েন্টিং করে আবার সেখানে পাশেই একটা দেখো ব্ল্যাঙ্ক ম্যাপ রয়েছে, যাতে তুমি এটা প্র্যাকটিস করতে পারো। তোমার প্র্যাকটিসের জন্য এখানে কিন্তু একটা ব্ল্যাঙ্ক ম্যাপও রয়েছে। দেখো বইয়ের এই অংশে তোমাদের দেখিয়ে দিই, এই যে এখানে তোমরা দেখতেই পাচ্ছ, দেখো মাধ্যমিক ম্যাপ পয়েন্টিং দু হাজার তিন এখানে উল্লেখ করা আছে। মানে দু হাজার তিন সাল থেকে বিভিন্ন সালে কি কি প্রশ্ন এসেছে সেইগুলো কিন্তু একেবারে এখানে উল্লেখ করে দেওয়া আছে। দেখো এখানে উল্লেখ করে দেওয়াই আছে মাধ্যমিক ম্যাপ পয়েন্টিং দু হাজার তিন। তাহলে দু হাজার তিন সাল থেকে সালের প্রশ্নে, মাধ্যমিকের বোর্ডের পরীক্ষায় সালের প্রশ্নে যা যা প্রশ্ন এসেছে এই দু হাজার তিন সাল থেকে কিন্তু পরপর পরপর করে দেওয়া আছে। কতদূর আছে সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দেখো এখানে উল্লেখ করা আছে মাধ্যমিক দু হাজার চব্বিশ। তাহলে দু হাজার চব্বিশ মাধ্যমিক পর্যন্ত যা যা প্রশ্ন এসেছে ম্যাপ পয়েন্টিংয়ের বিভিন্ন সালে সেগুলোও কিন্তু এখানে করে দেওয়া আছে এবং পাশে তোমার প্র্যাকটিসের জন্য জায়গা দেওয়া আছে। আর ঠিক সেই কারণেই তোমরা বইটা এখনই কালেক্ট করে নাও এবং এখন থেকেই কিছু কিছু করে প্র্যাকটিস করতে থাকো, কারণ এখানে অনেক বিষয় তোমাকে জানতে হবে, বিভিন্ন বিষয়গুলো জানার জন্য কিন্তু এখন থেকেই তোমাকে প্র্যাকটিস করতে হবে, তারই সঙ্গে সঙ্গে রিভিশন করতে হবে, তাহলেই সম্পূর্ণ নম্বরটা তুমি পেতে পারবে। আজকের উপস্থাপনায় এইটুকুই ছিল তোমাদের জন্য। দেখা হচ্ছে নতুন কোনো ক্লাসের সঙ্গে।